প্রতি বছরের মতো এবছরও দু এক সপ্তাহ আগে আমাদের এখানে বসেছিল হস্তশিল্প মেলা, যেখানে দেশি কারিগরদের হাতের তৈরি নানান শিল্পকর্ম দেখা ও কেনার সুযোগ পাওয়া যায়। আর এরকম সুযোগ একদমই ছাড়া যায় না, কি বলো? এই যেমন যখনই জানতে পারলাম আজকেই মেলার শেষ দিন, ঠিক তখনই সমস্ত কাজ ভুলে গিয়ে চলে এলাম বিভিন্ন কারিগরদের ভালোবাসা দিয়ে তৈরি জিনিসগুলোকে স্বচক্ষে দেখতে। এরকম একটা মেলায় এসে কিছু না কিনে বাড়ি ফিরে যাওয়া যেমন সম্ভব নয়, তেমনই দুটোর মধ্যে একটা নেওয়াও বড় কঠিন। এই যেমন এখানে প্রতিটা স্লিপার্সই এত সুন্দর ছিল যেন মনে হচ্ছিল সবকটাই কিনে ফেলি। আমার দিভাই পার্সোনালি হ্যান্ডমেড জিনিসপত্র ভীষণ পছন্দ করে। আমারও ভালো লাগে, তবে আমি হয়তো ওর মতো অবসেসড নই। তবে সত্যি বলতে এই মেলাতে একবার কেনাকাটি শুরু করলে নিজেদের থামানো অত্যন্ত কঠিন, স্পেশালি যে সমস্ত মেয়েরা জুয়েলারি পরতে পছন্দ করে তাদের পক্ষে। And we are one of them. আর সেই মতো ছোট বড় বেশ কয়েকটা জিনিস সেদিন আমরা সেই মেলা থেকে কিনেছিলাম। তবে যাই বলো, সন্ধে নামার পর মেলা যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। কিন্তু সেদিন যেহেতু উইকেন্ড ছিল না, তাই সন্ধে হওয়ার পরই আমাদের সেখান থেকে বেরিয়ে পড়তে হয়েছিল। আর এটাই ছিল আজকে আমাদের লাস্ট পারচেস। দেন আমরা চলে যাই একটু খাওয়া দাওয়া করতে।